ঘুরে দেখা দিয়ে আচ্ছা, সবাই উপর করে দেখা দিয়ে সবাই। আমি রহিম, আমি বেলাল, Village Fun Game একটা বিনোদনের চ্যানেল। আর আমরা আপনাদের বিনোদন দেওয়ার জন্য আজ চলে এসেছি রূপসা থানা, রূপসা রেল স্টেশন, বালুর মাঠে। আমরা চাই আপনাদের বিনোদন দিতে। দিন দিন বিনোদন হারিয়ে যাচ্ছে, আর এই হারিয়ে যাওয়া বিনোদনগুলো আমরা খুঁজে নিয়ে এসে আপনাদের বিনোদন দেওয়ার জন্য এই আয়োজন। আপনারা সুশৃঙ্খলভাবে আমাদের এই আয়োজনটার সাথে সবাই থাকবেন, আমাদের সহযোগিতা করবেন। সবাই প্রস্তুত? আপনি তো সাধনা করবেন। কয়জন বাদ আছে? বাদ হয়ে গেছে। আপনারা ঘোরান, দ্বিতীয় সরকারে ঢুকাই দাও। দ্বিতীয় সরকারে ঢুকাই, দ্বিতীয় ঢোকেন, দ্বিতীয় ঢোকেন, আরো ঢোকেন। হ্যাঁ, ওটাই তো দ্বিতীয়, তাই না? ঠিক আছে, হ্যাঁ। সব আগে থাকবে, বাস সোজা থাকবে। আর দেন, একটু সামনে দেন, আপনি পারবেন না তো। হ্যাঁ, এটা না, আরো। ঠিক আছে, দেখা যাক কিভাবে বাঁশ ধরতে পারে। বাসের দিক খেয়াল রাখবেন, আপনাদের খেয়াল থাকবে আমার বাসে আর কিছু না, আর আপনার টার্গেট থেকে বাঁশ ধরা। ভাই, আপনারা সবাই প্রস্তুত তো? সুন্দর, এইভাবে এইভাবে এইভাবে। আপনি তো দৌড়াননি, যাও। আসেন আসেন, আপনারা তৃতীয় সরকার চলে আসেন, সব আগে থাকবে। বাস কিন্তু সোজা ফেলবেন, আগে থেকে বলে দিলাম। প্রস্তুত আপনারা? বাসের সোজা ফেলবেন, বাসের সোজা। হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে। সুন্দর সুন্দর, এই এরা পারবে, এরা পারবে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। তিন, আর একজন বাদ হয়ে গেল, আর একজন ছিটকে পড়ে গেল। এখন আর একটু প্রয়োজন, প্রয়োজন ভাইয়া, এদিকে আসেন। ভাই আপনার কাছে কেন? হাই হাই, দৌড় তো তেমন একটা দেন, আপনার কাছে কেন? কি ব্যাপার, এটা সব কাটতেছে। আরে বাবা, জোরে একটা তালি হবে, জোরে। সুন্দর সুন্দর, আরো একজন বাদ পড়ে গেল, আরো একজন বাদ পড়ে গেল। ভাইয়া আর একটু ক্লোজ হয়ে আসো। এটাই এই ভিতরে নিয়ে গেলাম, ভিতরে নিয়ে গেলাম। এত বড় ভাষা দেখতে পারবেন। আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, জোরে একটা তালি হয়ে যাবে। ধন্যবাদ জানাচ্ছি village fun game এই চ্যানেলের ওনার মোহাম্মদ পর্বত হোসেনকে। খেলা শুরু হয়ে গেল, খেলা শুরু হয়ে গেল। সুন্দর সুন্দর সুন্দর। একজন বাদ হয়ে গেল। না, ওনারটা উপরে ছিল, উনি হয়েছে। এটা বাস লাঠি সরে দাও, ওইখানে সরে দাও। সান্ত্বনামূলক পুরস্কার। হ্যাঁ, আর একটু এবার আপনারা গ্যাপ ক্লিয়ার করেন। একজন যেহেতু কমে গেছে, একটু গ্যাপটা ক্লিয়ার করেন যাতে সবাই সুবিধা হয়। হ্যাঁ, ঠিক আছে। প্রস্তুত আপনারা, প্রস্তুত? জোরে তালি হবে, জোরে। আর একজন মিস হয়ে গেল। ওই যে প্রস্তুত রাখতে হবে, আপনার প্রস্তুত থাকতে হবে। ভাই, আবার গ্যাপ পূরণ করেন। হ্যাঁ, আরেকটু পাশে দিন। আগে বাসি দেবো না, আগে বাসি দেবো না ভাই, আর একটু সামনে যান, নাহলে আপনার মেলা গ্যাপ হয়ে গেছে আপনার। হ্যাঁ ভাই, হ্যাঁ, বাস কিন্তু সোজা থাকতে হবে, বাস সোজা থাকতে হবে। বাস বেঁকাতে ফেলালে কিন্তু সব বাদ হয়ে যাবে।
একটু একটু দাঁড়ান, অল্প একটু দাঁড়ান সবাই।
Village fun game একটা বিনোদনের চ্যানেল, আর এই চ্যানেলটি আপনাদের আনন্দ দেওয়ার জন্য খুঁজে বেড়ায়, আর আমরা খুঁজতে খুঁজতে চলে। সুন্দর সুন্দর সুন্দর, দেখে শুনে, দেখে শুনে, সুন্দর সুন্দর। ফরহাদ আছে না, ফরহাদ খেয়াল করবা। সুন্দর সুন্দর। আরো একজন মিস হয়ে গেল, একজন মিস হয়ে গেল। লাঠিটা সহকারে হয়ে, লাঠি সহকারে ওখানে যান, আপনার জন্য সান্ত্বনামূলক পুরস্কার আছে। মন খারাপ করে কিছু নাই, আপনি এত লম্বা অংশগ্রহণ করেছেন, এটাই সব থেকে বড় হিসাব।
পুরস্কার দিয়ে দে, পুরস্কার দিয়ে দে বা পুরস্কার দিয়ে দে।
তার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। মিস হয়ে গেল,
এই দুইজন, এই দুইজন।
দুজন মিস হয়েছে, উনিও মিস, উনিও মিস। বাচ্চারা জোরে তালি।
মিস হয়ে গেল, মিস হয়ে গেল।
দাও এখান থেকে দিয়ে দাও।
ভিতরে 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 চলে যান। আরেকটু পাশে আসেন ভাইয়া। ঠিক আছে মেজার, ঠিক আছে। এই তিন যোদ্ধা, এই তিন যোদ্ধা কি করে, কি বুকের ভিতর কাঁপতেছে কেন? কোনো কাপাকাপি হবে না, পুরস্কার কিন্তু রাইস কুকার দুটাই লাগবে। আপনারা কিন্তু বাস সোজা রাখবেন, বেঁকা ফেলবেন না, একদম সোজা রাখবেন, ঠিক আছে? বুঝতে পারবেন না? দেব।
এই দুইজন বাদে আছে, দুইজন।
সোজা যাবে ভাই, আপনারা কিন্তু সোজা আসবেন, রাউন্ড হওয়া লাগবে না আপনাদের। এপাশে আসেন, ওতে না হইতে যান, এদিকে আসেন, এখানে আপনি রাখেন এখানে, আর ভাই এখানে, ঠিক আছে? সোজা রাখবেন কিন্তু, বাস কিন্তু সোজা রাখতে হবে, বাস কিন্তু ওদিকে ফেলাইলে হবে না। হবে না, এবার পারবেন, আবার যান, আবার যান, আবার যান। সুন্দর। আমরা ফাইনালের জন্য আমাদের ভাইকে পেয়ে গেছি, জোরে তালি হবে, জোরে। এইবারে দুই বাঘা প্লেয়ার, দুই রাউন্ডে দুই বাঘা প্লেয়ার ফাইনালের জন্য যুদ্ধ করবে, তাদের জন্য জোরে তালিয়ে যাবে। সুন্দর দেখা যাবে আমাদের আজকের বিজয় পুরস্কার রাইস কুকার কে পায়। যদি ভাবি থাকে অনেক দিতে একটু জোরে তালি দিয়ে হতে হবে, জোরে। পারবেন তো? দেখা যাক, হার্টবিট মনে হয় বেড়ে গেছে। কি মনে হচ্ছে ভাই, পারবেন তো? পারবেন ভাই, পারবেন তো? ঠিক আছে, ইনশাআল্লাহ দেখা যাবে। সুন্দর সুন্দর পারবে। কঠিন কঠিন প্রতিযোগিতা হচ্ছে এবার। হ্যাঁ, দাগের বাইরে, হ্যাঁ দাগের বাইরে, হ্যাঁ সুন্দর, পারবে পারবে। সুন্দর। ওরে বাবা, কোটা কোটি খেলা চলতেছে, কোটা কোটি, কোটা কোটি। ওরে বাবা, অনেক সুন্দর লড়াই চলছে। এইবারে কিন্তু হাড্ডি খুলে ফেলে দিচ্ছে, হাড্ডি।
সবাই একটু চিল্লাইতে বলেন।
ওরে বাবা, ওরে বাবা,
একসাথে একসাথে।
ধরছে ধরছে, সাইটার প্লেয়ার না, সরাসরি বাইরের প্লেয়ার। ভাই এরকম টান দেওয়া যাবে না, আমরা কিন্তু ডিসকোয়ালিফাই করে দেবো। হুঁশিয়ার, সব জায়গায় থাকবে। হ্যাঁ, এইবার সুন্দর হয়েছে তো, সুন্দর হয়েছে। সামান্যের জন্য আমার ভাই মিস করে ফেলছে, কোনো সমস্যা নাই ভাইয়া। ওরে খুশি ভাবি আছে নাকি? ওরে ভাই আছে, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের দুজনকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনি দ্বিতীয় হয়েছেন, কিন্তু দ্বিতীয় না, আপনি প্রথমের মতো লড়াই করেছেন ভাই, অনেক ভালো খেলেছেন। যাই হোক, আপনার অনুভূতিটা একটু জানতে চাই ভাইয়া, কেমন লাগলো আপনার? আমার ভাই অনেক ভালো খেলেছে, সে দ্বিতীয় হয়েছে। দ্বিতীয় প্রথম আসলে এটা সাবজেক্ট না, এত লোকের ভিতরে এই দুজন প্রতিযোগী অংশগ্রহণ করে তারা ফার্স্ট সেকেন্ড হয়েছে, এটা সবথেকে বড় হিসাব। এবং আমরা চাই তারা পরবর্তীতে আরো ভালো ভালো খেলায় অংশগ্রহণ করুক, আমরা সেটাই চাই। ভাইয়ের জন্য আছে দ্বিতীয় পুরস্কার তুলে দিচ্ছে ফয়সাল আহমেদ, আমাদের বড় ভাই। জোরে একটা তালি হয়ে যাবে। সুন্দর, একটু করে দেখাবেন, সুন্দর, চারিপাশে ঘুরে দেখাবেন সবাই একটা সুন্দর ভাই, একটা সাইডে চলে যান। ওরে বাবা, I love you. এই ঠিক আছে, আমার এই ভাইয়া পরিশ্রম করলে সফলতা আসবেই। আমার এই ভাই সত্যি একজন প্লেয়ারের মতোই খেলা দেখিয়েছে। আশা করি আমাদের দর্শক বৃন্দেরও সবাই ভালো লেগেছে। ভাইয়া, আপনার অনুভূতিটা জানতে চাই, আমাদের এই খেলায় অংশগ্রহণ করে আপনার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আর আমাদের এরকম খেলার দরকার আছে কিনা?
আছে আছে।
আমরা চাই Village Fun Game বিনোদনের চ্যানেল আপনাদের বিনোদন দেওয়ার জন্য ছুটে আসি। বিজয় পুরস্কার তুলে দিচ্ছে আমাদের এই বড় ভাই মোহাম্মদ ফয়সাল হোসেন। জোরে একটা তালি হয়ে যাবে। সবাই ঘুরে দেখা দিয়ে, আচ্ছা সবাই উপর করে দেখা দিয়ে, সবাই দেখা। তো ড্যান্স হবে না ভাই? হ্যাঁ, একটু ড্যান্স দেন তো, হালকা একটু ড্যান্স দেন। Village fun game, আমরা বিনোদন বঞ্চিত যারা খেলাধুলার বাইরে চলে গেছে তাদের আনন্দ দেওয়ার জন্যই আমরা চলে এসেছি। আমরা চাই আপনাদের আনন্দ দিতে। আমরা আপনাদের একটা ভালো মাঠ, একটা ভালো উঠান দেখে আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই আমরা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, বিনোদন দেওয়ার জন্য ছুটে চলে আসবো। এবং যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, Village Fun Game এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন কোনো জায়গায়। ধন্যবাদ।